আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কেমন আছেন সবাই? মোটামুটি মনে হয় সবাই ভালো আছেন, কারণ সবার কেনাকাটা নিশ্চয়ই এতদিনে শেষ। আর আমি এখনও নিজের জন্য কিছুই কিনতে পারলাম না। সবার জন্য মোটামুটি কেনা কমপ্লিট, তারপরও যে নিজের জন্য কিছু কিনবো মানে এই সময়টা এখনও হয়ে ওঠে নাই। আর হচ্ছে একটা ড্রেসও আমার এখন পর্যন্ত পছন্দ হয় না। জানি না কার কোথায় কিভাবে পছন্দ হয়ে ঈদের ড্রেসটা কমপ্লিট করে ফেলেছেন, পাশাপাশি কসমেটিক্স কমপ্লিট করেছেন সাথে সাথে। তো আমার কাছে মনে হলো যে না, আমি একটু ধীরে সুস্থে নিই, সবার পরে যে জামাটা কেউ কিনবে না বা যে কিনতে চাইবে না সেই ড্রেসটা হয়তো বা আমার ভাগ্যে থাকবে। তো অনেক জল্পনা কল্পনার পর হচ্ছে মার্কেটে গিয়েছিলাম। তো গিয়ে হচ্ছে দুটো ড্রেস একই রকম, দুটো ড্রেসের কালার একই রকম, প্রিন্ট একই রকম। তো এটার সাথে হচ্ছে একটা নেল পালিশ, দুটো দুটোর সাথে ম্যাচিং করে নেল পালিশ, একটার সাথে না। একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের নেল পালিশ, একটা হচ্ছে মেরুন কালারের নেল পালিশ, একটা হচ্ছে মেরুন কালারের লিপস্টিক, একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের লিপস্টিক, একই রকমের দুটো চুড়ি আর হচ্ছে একই রকমের দুটো ড্রেস কিনে হচ্ছে বাসায় ফিরলাম। তবে আমার কাছে কেন জানি মনে হলো এই দুটো ড্রেস এতটা ভালো লাগতেছিল আমার কাছে, যদিও স্বল্প দাম, অল্প দামের মধ্যে যদি আমার কাছে মনে হয় কোনো কিছু কালারফুল থাকে খারাপ লাগে না। তো যার কথা বলতেছিলাম, যে ড্রেসের কথা বলতেছিলাম, ওই ড্রেসগুলো আমার জন্য না, আমার দুই সহযোগী জেসমিন আর হচ্ছে নূপুরের জন্য। ওদের ঈদের ড্রেসগুলো কিনলাম, সাথে সাথে ওদের জন্য কিছু কসমেটিক্স কিনলাম। কেমন হলো অবশ্যই জানাবেন। বাসার পর্দাগুলো, সব রুমের যে পর্দাগুলো ছিল, পর্দাগুলো হচ্ছে একদম A to Z সব হচ্ছে গতকালকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন হচ্ছে জাস্ট ইস্ত্রি দেওয়ার পালা, ইস্ত্রিতে দিয়েও তারপর হচ্ছে আবার বাসার পর্দাগুলো হচ্ছে নতুনত্ব করে ভালোভাবে লাগিয়ে দেওয়া। কারণ ঈদ আসা মানেই একটু ধোয়া, পরিষ্কার করা, পরিচ্ছন্নতা, একটু সুন্দরভাবে গুছিয়ে লাগানো বা একটু ইস্ত্রি করে তারপরে হচ্ছে পর্দাগুলো লাগালে দেখতে ভালো লাগে। এদিকে হচ্ছে নূপুর হচ্ছে রান্নাঘরের, যেহেতু আজকে সকালবেলা আমাদের কোনো প্রিপারেশন নেই, আছে দুপুরের পর, তো রান্নাঘরে সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে হচ্ছে দুপুরের বা রাতের জন্য বা বিকালের জন্য প্রিপারেশন করে নিচ্ছে। তো এদিকে হচ্ছে আজকে যেহেতু সব কিছু নতুনত্ব, আজকে বাসার লুকটাও নতুনত্ব করছি। যেহেতু ঈদ আসতে আর বেশি দিন দেরি নেই, আর মাত্র হাতে আসছে 10 থেকে 12 দিন। এই 10 থেকে 12 দিনের মধ্যে যদি আপনি আপনার বাসার লুকটা চেঞ্জ না করতে পারেন, মেহমান আসলে আসলে দেখতে একটু অড লাগবে। সেজন্য আমি আর দেরি না করে আমার কাছে মনে হলো যে একই রকমের কালার দেখতে দেখতে সবাই যেহেতু একঘেয়েমি হয়ে গেছে, একটু আমার সোফার কভারগুলো যদি একটু চেঞ্জ করি তা বা চেঞ্জ কভার লাগিয়ে রাখি, তাতে করে মনে হয় যেন সবার কাছে একটু মনে হবে যে আমি বাসায় আবার নতুন সোফা এনেছি। তো সোফার পাশাপাশি হচ্ছে আমি পর্দাগুলোও চেঞ্জ করেছি, হয়তো বা এতক্ষণে অনেকে খেয়াল করেছেন। তো যে ভাইয়ার পেজ থেকে আমি সোফার কভারগুলো নিয়েছিলাম, এর আগেও আমি দুইবার ভাইয়ার পেজ থেকে সোফার কভারগুলো এনেছিলাম, সেটা ছিল অন্য অন্য কালার। প্রত্যেকটা সোফার কভারের পেজের চেয়ে আমার কাছে ভাইয়ার পেজের যে সোফার কভারগুলো আমার কাছে অনেক বেশি টেকসই, সফট এবং খুবই ভালো মানের মনে হয়েছে। এই জন্য আমি বারবার ভাইয়ার পেজ থেকে সোফার কভারগুলো আনতে যে কমফোর্ট ফিল করতেছি এবং সাহস পাচ্ছি। এবং ওনার যে সোফার কভারের পেজ আছে, এটা ওখানে প্রিন্টের ভেলভেটের আছে, তুর্কির আছে, বিভিন্ন রকমের সোফার কভার উনি সেল করছেন এবং এত অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে এবং উনি এত কম দামে সোফার কভারগুলো ছাড়ছেন যে আমার কাছে মনে হয় অনলাইন থেকে আমি এই সোফার কভারগুলো নিয়ে ভুল করিনি, বা আমার কাছে কালারগুলো এবং ওনার প্রত্যেকটা কভারগুলো বা তুর্কি বা ভেলভেট বিভিন্ন রকমের যে কাপড়গুলো আছে প্রত্যেকটা কাপড়ের কভারগুলো কিন্তু আমি আমার বাসার সোফার জন্য অর্ডার করেছি এবং আনিয়েছিলাম। আর আমার কাছে মনে হয় যেন মানে একঘেয়েমি লাগে অনেক দিন পর্যন্ত একই কালার দেখতে দেখতে, তখন হচ্ছে কি 2-3 মাস পর হচ্ছে আমি আবার একটা কভারের অর্ডার করি ভাইয়ার পেজ থেকে। তো পর্দার লুকটাও আমি চেঞ্জ করেছি, সোফার কভারটাও আমি চেঞ্জ করেছি এবং খুবই টেকসই, আরামদায়ক এবং খুবই কম দামের মধ্যে হচ্ছে একটু মাঝে মাঝে যে হঠাৎ করে রুমে ঢুকলেন তো সোফার যে কালারটা একটু চেঞ্জ। আর সবচেয়ে বড় কথা আর সবচেয়ে উপকারিতা হচ্ছে আপনার সোফার যে কালারগুলো বা আপনার যে নতুনত্ব সোফাটা আপনার মানে এই কভারের কারণে সবচেয়ে সুন্দর থাকবে, সেফ থাকবে, নষ্ট হবে না। হঠাৎ করে মেহমান আসলো, কভারগুলো একটু উঠিয়ে ফেলে আপনি আপনার সোফার সাবেক যে সোফাটা আছে, যে আপনি যে সোফাটা এত দাম দিয়ে বানিয়ে রেখেছেন সেটা আপনি দেখাতে পারতেছেন, কালার নষ্ট হলো না, বাসার সবাই রাফ ইউজের জন্য। আবার আরেকটা সুবিধা আছে, যাদের সোফা কখনো নষ্ট হয়ে গেছে, পুরানত্ব হয়ে গেছে, বার্নিশ করতে পারতেছেন না, চেঞ্জ করবেন করবেন করে করতেছেন না বা করবেন আশা করছেন হচ্ছে না, তারাও কিন্তু এই ধরনের সোফার কভারগুলো ইউজ করতে পারেন। তাতে করে হয় কি যে আপনার পুরানোত্ব সোফাগুলো ঢেকে নতুনত্ব সোফার মতো লুক দিবে। তো আমি ভাইয়ার পেজের লিঙ্কটা আমি আমার কমেন্টস বক্সে বা ক্যাপশনে দিয়ে দিব। আরেকটা সুবিধার কথা বলে যাচ্ছি সবার কাছে, যারা এই ধরনের কভার নিতে চান, আমি আমার ভিডিওর ক্যাপশনে বা কমেন্টসে যে লিঙ্কটা দিব, লিঙ্কে গিয়ে ওনার ইনবক্সে গিয়ে যদি আমার পেজের কথা বলেন তাহলে উনি একটু কম দামে, আমার থেকে কম দামে হচ্ছে আপনাদের কাছে সেল করবেন। যেহেতু ঈদ আসতেছে, রমজানের ঈদ, একটু সবার বাসায় সবাই তো যাবে, তো যাদের পুরনো তো সোফা আছে তারা এই ধরনের কভারগুলো নিয়ে একটু সোফার লুকটা চেঞ্জ করতে পারেন, যাদের নতুন সোফা আছে তারাও লুক চেঞ্জ করতে পারেন। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি প্রায় এই কভারগুলো ভাইয়ার পেজ থেকে নেওয়ার চেষ্টা করি। কাপড়গুলো আমার কাছে খুবই সফট মনে হয়, টেকসই মনে হয়। সব কিছু মিলিয়ে আমি আমার রমজান উপলক্ষে বা ঈদ উপলক্ষে হচ্ছে আর বেশি দিন নাই, 7 থেকে 8 দিন আছে, আমি বাসার লুকটা চেঞ্জ করলাম। সোফার সাথে পর্দার কালারগুলো চেঞ্জ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এবং নতুন একটা টি টেবিলও আমি ইউজ করলাম। সব কিছু মিলিয়ে ড্রয়িং রুমের লুকটা আমি চেঞ্জ করলাম। সবার যদি এ ধরনের কভার পছন্দ হয়, আমি আমার ভিডিওর ক্যাপশনে বা হচ্ছে কমেন্টসে যে লিঙ্কটা দিব সেখানে ইনবক্সে গিয়ে আপনারা আরও সুন্দর সুন্দর ইউনিক কালার আছে সেই কালার নিয়ে হচ্ছে আপনারা আপনাদের বাসার লুকটা চেঞ্জ করতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।